এই হিংস্র বাঘের সামনে গর্জন করে কোনো লাভ নেই। এই রুস্তম কোনোদিন কাউকে পরোয়া করে না। সালাম আলাইকুম। মান্না ভাই, আমি কিন্তু পারি না ভাই, আমি কিন্তু সত্যি পারি না। আমি মান্না ভাইয়ের ডায়লগ একদম পারি না। এটা সম্ভব না, এটা কখনোই সম্ভব না। কারণ প্রয়াত নায়ক, মহানায়ক মান্না ভাইয়ের ডায়লগ দেওয়া এত সোজা ভাই, এত সোজা ওইরকম করে দেওয়া। আমি একটু মান্না ভাইয়ের ভক্ত হিসাবে রুস্তম সিনেমার একটু, হ্যাঁ, এমনি শোনাইলাম আর কি, এরকম করে। এর চাইতে এরকম বললে ভুল হবে ভাই, ভুল হবে। ওনার ডায়লগ মানেই কম্পিত হওয়া, ওনার ডায়লগ মানেই পুরা <clears throat> cinema কাঁপায় দেওয়া। হ্যাঁ, ওনার একটা ডায়লগ সিনেমা সুপারহিট। একটা ডায়লগ সিনেমা সুপারহিট। তবে যাই হোক, একটা কথা বলি ভাই, কথাটা হলো এই রুস্তম সিনেমার মধ্যে আপনার কাছে আমার প্রশ্ন থাকলো, যদি ভিডিওটা আপনি দেখেন তো আপনার কাছে আমার প্রশ্ন থাকলো এইটা যে মান্না ভাই স্বামী হিসাবে, হ্যাঁ, রুস্তম সিনেমায় স্বামী হিসাবে কিন্তু তার দারুণ মানাইছে, একজন সন্তানের বাবা হিসাবে কিন্তু তাকে খুব দারুণ মানাইছে। আমার কাছে খুব ভালো লাগছে ভাই যে একটা পরিবারকে কিরকম মহাব্বত, কিরকম ভালোবাসে মান্না ভাই। রুস্তম সিনেমায় কিন্তু তাই বোঝাইছে ভাই, তাই না? একটা পরিবারকে কতটা ভালোবাসে, নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে তার পরিবারকে, তার আত্মীয় স্বজনকে সে অনেক সম্মান করে। তারা অনেক অপমান লাঞ্ছনা করার পরেও মান্না ভাই কিন্তু তার আত্মীয় স্বজনকে, তার পরিবারকে অনেক সম্মান করে। সে দেখায় যে না, সে তাদের ভালোবাসে, তাদের কাছে থাকতে চায়, হ্যাঁ, তাদের সাথে মিশে থাকতে চায়। এই হলো মান্না ভাই, হ্যাঁ, যার কথা বলে লাভ নাই, আপনারা ভালো জানেন। মান্না ভাইয়ের ডায়লগ ভাই এত সোজা, হ্যাঁ, আমার শুধু এইটাই মনে পড়ে। আমি কিন্তু কয়েকবার ট্রাই করছি এই ডায়লগটা, হ্যাঁ, যে হিংস্র বাঘের সামনে, হ্যাঁ, চিৎকার করে কোনো লাভ নাই, আমি রুস্তম, আমি রুস্তম। হ্যাঁ, খুব দারুণ, খুব দারুণ ডায়লগ কি ভাই। আর সেই সময়ের পিছনের সাউন্ড গুলা কি, ব্যাকগ্রাউন্ডের সাউন্ড গুলা দেখছেন? হ্যাঁ, মান্নাবের সাথে শুধু যায় সেগুলা, অন্য কারোর সাথে না ভাই, অন্য কোনো নায়কের সাথে যায় না ভাই। আপনি দেখেন, হ্যাঁ, আপনি দেখেন, অন্য কারোর সাথে যায় না, শুধু মান্না ভাইয়ের সাথে সেই ব্যাকগ্রাউন্ডের সাউন্ড গুলা যায়। এত সুন্দর মানাইছে, এত সুন্দর লাগছে। হ্যাঁ, তবে এই রুস্তম সিনেমায় মৌসুমীকে আপনি দেখেন, মৌসুমীও কিন্তু দারুণ অভিনয় করছে ভাই।
দারুণ অভিনয় করছে কিন্তু এই রুস্তম সিনেমায়। মৌসুমীও কিন্তু দারুণ অভিনয় করছে। সে একজন বাচ্চার মা হিসাবে একজন ধৈর্যশীল স্ত্রী কিভাবে থাকা দরকার, একটা ধৈর্যশীল স্ত্রী কিভাবে কিরকম হওয়া দরকার, মৌসুমীও কিন্তু দারুণ দেখাইছে অভিনয় ভাই। মান্না আর মৌসুমীকে কিন্তু দারুণ মানাইছে রুস্তম সিনেমার মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু সিনেমাটা, গল্পটাও অনেক সুন্দর। হ্যাঁ, যখন ওই যে রেল স্টেশনের মধ্যে মান্না ভাইয়ের পিছনে যে কুড়াল মারে না, আহ কি সাউন্ড ভাই, মনে পড়ে ভাই, মনে পড়ে। দেখেন তো একটু মনে করে কিরকম লাগে। অসাধারণ কিন্তু, অসাধারণ। হ্যাঁ, খুব সুন্দর লাগে, দারুণ সিনেমা, একটা ব্যবসাবহুল, হ্যাঁ, একটা সুপারহিট সিনেমার নাম রুস্তম। হ্যাঁ, নামও রুস্তম, সিনেমার কামও কিন্তু রুস্তম। যখন ডায়লগটা দেয় ভাই, অন্তর কাইরা যায় একদম একদম। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এবারও বলবো, সামনে যত ভিডিও বানাবো ততবারই বলবো, মান্না ভাই সুপারস্টার, মহানায়ক মান্না ভাই। মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা সুপারহিট। হ্যাঁ, ডিপজল বলছিল যে আমার সাথে, আমি ডিপজলের সাথে 120টার উপরে ছবি, মান্না থাকলেই সুপারহিট, মান্না আর এই ডিপজল থাকলেই সুপারহিট। আসলে সত্যি ভাই, দেখেন আপনি মান্না ভাইয়ের সিনেমা, মান্না ডিপজল থাকলেই সুপারহিট। দেখেন আপনি, যান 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 দেখেন, <laughs> মান্না থাকলেই সুপারহিট। সালামু আলাইকুম।